একদিন বিশ্ব নবী বললেন যদিও আমি নবী আমার উপর যদি কোনো হক থাকে বলো আমি দিয়ে দেব কোন সাবি দাঁড়ায় না এক সাবি দাঁড়িয়ে বলল নবী যুদ্ধের ময়দানে চাবুক চালানোর সময় লাঠি চালানোর সময় এক কাফের কে মারতে যে আপনার লাঠির বাড়ি আমার পিঠের মধ্যে পড়েছে আপনার পিঠে আমি লাঠির বাড়ি মেরে এটারে শোধপোধ করে দিতে চাই বললেন আসো তুমি এসে আমার পিঠে লাঠি দিয়ে চাবুক দিয়ে বাড়ি মারো সাহাবি বলে ও নবি তখন দুর্ভিক্ষের সময়ের যুদ্ধ ছিল আমাদের গায়ে জামা ছিল না আপনি যদি যথা নিয়মে কেসাস